মনের ভাব প্রকাশ করার আরও এক মাধ্যম হলো ডায়েরি। একটা সময় প্রত্যেকেরই হয়তো ডায়েরি লেখার অভ্যাস ছিল। জানেন কি এই ডায়েরি হলো আসলে কি? একটি ডায়েরি হলো একটি লিখিত স্মরণীয় রেকর্ড, যেখানে একটি দিন বা অন্য সময়কালের মধ্যে কি ঘটেছে তার প্রতিবেদনের তারিখ অনুসারে আবদ্ধ রাখা হয়। বর্তমানে সময়ের সাথে বিবর্তন হলেও ডায়েরিকে আজও ভোলেনি সাধারণ মানুষ। বর্তমানে স্মার্টফোনের বাজারেও আজও ডায়েরির ব্যাপক চাহিদা রয়েছে শহর জুড়ে। শহর বহরমপুরের বিভিন্ন দোকানে দেখা গেল ডায়েরি ক্রেতাদের ভিড়। আট থেকে আশি কার্যত ডায়েরি আবেগে মাতোয়ারা। বছর শেষে ডায়েরি কেনার হিড়িক পড়েছে শহর জুড়ে। কেউ কিনতে এসেছে নিজের জন্য, আবার কেউ বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে উপহার দেবার জন্য কিনছে।
স্মার্টফোনে যতই কাজ হোক, কিন্তু ডায়েরির একটা নিজের জায়গা থাকবেই। ওর ডায়েরিতে লিখতে যা আনন্দ হয়, স্মার্টফোনে ওই আনন্দ পাওয়া যায় না। তাই আমি প্রত্যেক বছর একটা ডায়েরি কিনি।
দেখুন, কিছু কিছু ট্র্যাডিশনাল জিনিস এখনও আমাদের মধ্যে রয়ে গেছে, যেমন ডায়েরি। ডায়েরি দেখুন, সবসময় যে সব মানুষ যে স্মার্টফোন ইউজ করবে এবং স্মার্টফোনে তাদের ডকুমেন্টস, তার আপকামিং ইভেন্টসগুলো লিখে রাখবে বা নোট করে রাখবে, এরকম তো নয়। তা ডায়েরিটা একটা এমন একটা জিনিস যেটা মানুষ ব্যবহার করে এখনও। অনেক নিজের তথ্য বা ভবিষ্যতে আমি কী কোন ডেটে কী করতে যাচ্ছি সেই জিনিসগুলো লিখে রাখা এবং দৈনন্দিন কাজের জন্য ডায়েরি ব্যবহার করে। এবং ডায়েরি হচ্ছে একটা মাধ্যম নতুন বছরের শুভেচ্ছা জানানোর জন্য মানুষের কাছে গিয়ে উপস্থিত। কারণ আজকে আমরা মোবাইলে তো সব কিছু উইশ করছি, happy new year লিখে দিচ্ছি, স্ট্যাটাসে দিচ্ছি, হয়ে যাচ্ছে। কিন্তু ডায়েরি আমরা হাতে করে নিয়ে গিয়ে দিচ্ছি, সেটা আমরা কোনো মানুষের হাতে পৌঁছে দিচ্ছি, শুভেচ্ছা বিনিময় করছি, যেটা আশা করি আমাদের সংস্কৃতির পক্ষেই ভালো।
আমি যেহেতু একটা স্টুডেন্ট, ডায়েরি মাঝে মধ্যে প্রয়োজন পড়ে। স্মার্টফোনের যুগ বুঝতেই পারছেন, কিন্তু স্মার্টফোনে তো আর সব কিছু নোট করা যায় না, যেহেতু ডেটা অনেক সময় উড়ে যেতেও পারে, দাদা যেটা বললো। তো ডায়েরিতে অনেক কিছু পার্সোনাল জিনিস থাকে যেগুলো লেখালেখি করা যায়। আবার প্লাস এখন নতুন বছর, নতুন বছরে কোনো বন্ধুবান্ধবকে গিফট করলাম, স্যারকে গিফট করলাম, এরকম ব্যাপার থাকে।
কিছু মানুষ তো অবশ্যই আছে যারা ডায়েরির গুরুত্বটা বোঝে। আমিও মাঝে মাঝে ডায়েরি লিখি এবং নোটস রাখা, মোবাইলে অনেক সময় ডেটা চলে যেতেও পারে, কিন্তু ডায়েরি সেটা পুরোপুরি গ্যারান্টি আছে। তাই প্রচুর মানুষ, আমি এখনও মনে করি এই জন্য এত ডায়েরি বিক্রি হয়, সেখানে ডায়েরিতে এখনও ডায়েরির গুরুত্ব যথেষ্ট আছে, সেই জন্য এত ডায়েরি বিক্রি হচ্ছে।
জানেন কি এই ডায়েরি হলো আসলেই কি আত্মজীবনীমূলক লেখার ফর্ম, ডায়েরিস্টের কার্যকলাপ এবং প্রতিফলনের একটি নিয়মিত রাখা রেকর্ড। মূলত লেখকের একা ব্যবহারের জন্য লেখা। এর প্রাচীন বংশ ল্যাটিন শব্দের অস্তিত্ব দ্বারা নির্দেশিত হয়। ডায়েরিয়াম নিজেই ডাইস থেকে উদ্ভূত।
অর্গানাইজার আছে, ম্যানেজমেন্ট আছে, এক্সিকিউটিভ আছে, লোটাস সাইজ আছে।
কিরকম চাহিদা ডায়েরির?
ডায়েরির চাহিদা ভালো, খুব ভালো। না, ডায়েরি লাগেই, সবাই যারা মেনটেন করে সবাই ডায়েরি নেয়।
মানে কোনো রকম প্রভাব পড়েনি বলতে মানে মোবাইল একরকম, ডায়েরি আর এক।
না না। হ্যাঁ, মোবাইল হ্যাং করে যায় বলে ডায়েরিতেও এক্সট্রা লিখে রাখে।
মানে এবছর আহ, নতুন বছরের আগে ভালোই বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।